নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে আমার বাড়িতে পূজা হয়। আগে খুব বড় করে ঘটা করে পূজা করতাম, তো ইদানিং বিশেষ করে এই বছরে একটু অন্যরকম পরিবেশ পরিস্থিতি, সেই জন্য ছোট করে পূজা করেছি। আমার বাড়িতে গোপাল আছে, ছোট গোপাল আছে, বড় গোপালও আছে। বড় গোপাল হলেই কৃষ্ণ, শ্রীকৃষ্ণ আমার আরাধ্য দেবতা, সঙ্গে অবশ্যই মা রাধারানী রয়েছেন। ছোট্ট গোপালের পুজো করার কিছু সুন্দর মুহূর্ত দেখাবার চেষ্টা করছি। ছোট্ট গোপাল এমনিতেই দুধ, ছানা, ননি, ক্ষীর খেতে খুব পছন্দ করে। আমি চেষ্টা করেছি এইগুলো একটু একটু করে বানাবার, আর বাকি অল্প কিছু দিয়ে জন্মাষ্টমীর পূজা সমাপন করার চেষ্টা করেছি। জন্মাষ্টমীতে ঠিক বৃষ্টি হবেই হবে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর জন্মাষ্টমীতে বৃষ্টি হবেই না কেন? বৃষ্টির মধ্যেই তো পরম পুরুষ, পরম দেবতা, মহান ঈশ্বর শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে। এই গল্প নিশ্চয়ই তোমরা সবাই জানো। কারাগারে জন্মের পরে কারাগারের সমস্ত দ্বার উন্মোচিত হয় আর ছোট্ট কৃষ্ণকে নিয়ে যমুনা পার করে তিনি পৌঁছে দিতে যান তারই বন্ধুর বাড়িতে, মা যশোদা ভবনে। মা যশোদা একই সময়ে তখন একটি কন্যা সন্তান প্রসব করেন। সেই কন্যা সন্তানটির সঙ্গে শ্রীকৃষ্ণকে চেঞ্জ করে নিয়ে আসা হয়, অর্থাৎ মা যশোদার কাছে পুত্র সন্তান শ্রীকৃষ্ণকে দেয়া হয় আর তার কন্যা সন্তানকে নিয়ে বাসুদেব কারাগারে ফিরে আসেন। এটা নিয়ে অনেক বিস্তারিত গল্প আছে, বিশাল বড় গল্প। শ্রীকৃষ্ণের আবির্ভাবই হয়েছিল মহান অত্যাচারী তার মামা কংসকে বধ করার জন্য। কংসবধের কথা আমি আরেকদিন বলবো। তো এই বৃষ্টি মাথায় নিয়ে বৃষ্টির মধ্যেই শ্রীকৃষ্ণের জন্ম। শ্রীকৃষ্ণ আমার ঘর আলো করে আছেন। ছোট্টবেলা থেকে আমি ওনার পূজারী, ওনার ভক্ত। আমার জীবনে উনি ছাড়া আর কেউ নেই। ওনার আশীর্বাদ পাওয়ার জন্য আমি সর্বদা চেষ্টা করি।
আমরা ছোট থেকে আমার ঠাকুমা দাদুকে পূজা করতে দেখেছি রাধাকৃষ্ণের। আমাদের বাড়িতেও দোল উৎসব হতো, জন্মাষ্টমী পূজা বিরাট বড় করে মহোৎসব হতো। সেই সব অন্য দিন, তখন ইলেকট্রিসিটি ঢোকেনি, অনেক বছর আগেকার কথা বলছি, অন্তত পঞ্চাশ ষাট বছর আগের কথা। হ্যাচাক হ্যাচাক জেলে পুজো করতেন আমার দাদু। বাড়িতে কত লোকজন, খিচুড়ি ভোগ, অল্প অল্প, আমার তখন খুবই ছোট, অল্প অল্প মনে পড়ে সে মহা উৎসবের কথা, মহা আনন্দের কথা। আহা, আজও মন জুড়ে হৃদয় জুড়ে তার প্রতিটি ক্ষণ যেন আলোকিত করে আছে। আমি চেষ্টা করি আমার ঘরে গোপালকে পুজো দেওয়ার জন্য, নিত্য পূজা উনি পান। তো জন্মাষ্টমীতে একটু স্পেশাল কিছু করা হয়েছে, শুভ কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।